আজ আমি প্রাচীন ভারতের বিজ্ঞান ও প্রযুক্তি নিয়ে আলোচনা করব। বিজ্ঞান হল বিশেষ জ্ঞান। পরীক্ষা, প্রমাণ ও যুক্তির দ্বারা প্রতিষ্ঠিত জ্ঞান হল বিজ্ঞান। সাধারণভাবে বলা যায়, সুসংবদ্ধ ও সুশৃঙ্খলিত সর্বপ্রকার সর্বজনগ্রাহ্য জ্ঞানই হল বিজ্ঞান। আর প্রযুক্তিবিদ্যা অর্থাৎ টেকনোলজি কথাটি এসেছে দুটি গ্রিক শব্দ টেকনো এবং লোগোস এর থেকে এসেছে। টেকনো শব্দের অর্থ শিল্প বা
বা কৌশল এবং লোগোস শব্দের অর্থ আলোচনা। সাধারণভাবে বলা যায়, প্রযুক্তিবিদ্যা হলো মানুষের জীবিকা নির্বাহ ও সুখ স্বাচ্ছন্দ্যের জন্য ব্যবহৃত যাবতীয় উপায় বা কৌশল। মানুষের অনন্ত জিজ্ঞাসা এবং পরিবেশের ওপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার উদ্যোগ থেকেই বিজ্ঞান ও প্রযুক্তিবিদ্যার উদ্ভব হয়েছে। বিদেশি ঐতিহাসিকরা একসময় প্রচার করেন যে প্রাচীন ভারত ধর্ম, দর্শন ও আধ্যাত্মিকতার দিক থেকে যতটা উন্নত, বিজ্ঞান এবং প্রযুক্তিবিদ্যার দিক থেকে ততটাই পশ্চাৎপদ। কিন্তু ব্রজেন্দ্রনাথ শীল, প্রফুল্লচন্দ্র রায় প্রমুখ জাতীয়তাবাদী পণ্ডিত ও বৈজ্ঞানিকগণ দেখিয়েছেন যে প্রাচীন ভারত সমকালীন বিশ্বের অন্যান্য সভ্যতার তুলনায় বিজ্ঞান ও প্রযুক্তিবিদ্যার দিক থেকে ছিল যথেষ্ট উন্নত এবং প্রগতিশীল। আমরা বিভিন্ন প্রাচীন সভ্যতায় বিজ্ঞান এবং প্রযুক্তির দিকগুলো একটু করে তুলে ধরতে পারি। প্রথম হচ্ছে সিন্ধু সভ্যতায় বিজ্ঞান ও প্রযুক্তি। সিন্ধু সভ্যতায় খনন কার্যের ফলে প্রাপ্ত নিদর্শনাদি থেকে তার নগরবিন্যাস ও নাগরিক স্বাচ্ছন্দ্যের চিত্র পাই। পোড়া ইটের তৈরি ঘরবাড়ি, স্নানাগার, শস্যাগার, রাস্তাঘাট, পৌর শাসন ব্যবস্থা প্রভৃতিতে সুপরিকল্পিত বিজ্ঞান ও প্রযুক্তির ছাপ স্পষ্ট। শহরকে স্বাস্থ্যসম্মত ও পরিষ্কার রাখার জন্য সুপরিকল্পিত পয়ঃপ্রণালী ব্যবস্থা সমসাময়িক বিশ্বে বিরল। সিন্ধু সভ্যতায় খনন কার্যের ফলে পাওয়া গেছে নিখুঁতভাবে তৈরি এক ধরনের বাটখারা। কতকগুলি বাটখারা এতই ছোট যে মনে হয় সেগুলি ব্যবহৃত হতো কোনো মূল্যবান সামগ্রীর নিখুঁত পরিমাপের জন্য। সিন্ধু উপত্যকায় কয়লার মতো কালো রঙের একরকম দ্রব্য মৃৎপাত্রে সংরক্ষিত অবস্থায় পাওয়া গিয়েছে। শিলাজিতের সঙ্গে এর সাদৃশ্য প্রমাণিত হয়েছে। এটি এক ধরনের ঔষধ যা পেটের অসুখ, বাত, ডায়াবেটিস প্রভৃতি অসুখের পথ্য হিসাবে আয়ুর্বেদে উল্লেখিত রয়েছে। তাই ঐতিহাসিকদের মতে চিকিৎসা শাস্ত্রের ধারণার সূত্রপাত সিন্ধু সভ্যতায় হয়েছিল। পরবর্তী আমরা বৈদিক যুগের বিজ্ঞান চর্চাতে দেখতে পাই যে বৈদিক যুগের চিকিৎসাবিদ্যা চর্চার প্রাচীনতম নিদর্শন হল অথর্ববেদ। অথর্ববেদে বিভিন্ন গাছ গাছড়া থেকে ঔষধ প্রস্তুত প্রণালীর বর্ণনা রয়েছে, যা পরবর্তীকালে ভারতীয় আয়ুর্বেদ চর্চার প্রধান ভিত্তি হিসাবে কাজ করে। বৈদিক যুগে মন্ত্র ও কবচের প্রাধান্য থাকলেও বিভিন্ন বৃক্ষের ঔষধি গুণ এবং রোগ নিরাময়ে এগুলির প্রয়োগ সম্পর্কে বৈদিক আর্যরা সচেতন ছিলেন। চিকিৎসাবিদ্যার ক্ষেত্রে অগ্রণী ছিলেন বৈদিক যুগের তান্ত্রিক ও সাধকগণ। তবে শবদেহের মাধ্যমে চিকিৎসাবিদ্যার জ্ঞান অর্জন করতেন। বৈদিক যুগের লোকায়ত তন্ত্র সাধনা চিকিৎসা বিজ্ঞানের অঙ্গ মানবদেহ চর্চার ভিত্তি রচনা করেছিল। পরবর্তীতে মহাজনপদের যুগে বিজ্ঞান চর্চা, চিকিৎসা বিজ্ঞানের চর্চায় বৌদ্ধদের গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। বুদ্ধদেবের বন্ধু এবং বিম্বিসারের ব্যক্তিগত চিকিৎসক জীবক তক্ষশিলা বিশ্ববিদ্যালয়ে দীর্ঘ সাত বছর চিকিৎসাবিদ্যা অধ্যয়ন করেছিলেন। বুদ্ধদেব তাকে বৌদ্ধ সংঘের শ্রমণদের চিকিৎসার দায়িত্ব দেন। চিকিৎসাশাস্ত্রে জীবকের অবদানের বিবরণ রয়েছে বিনয় পিটকে। এই গ্রন্থের ভেষজ অধ্যায়ে রয়েছে সমকালীন যুগের চিকিৎসা ব্যবস্থায় বিভিন্ন ঔষধ এবং তার প্রয়োগের বিবরণ। বৌদ্ধ যুগে রাজকীয় তত্ত্বাবধানে সুযোগ্য ব্যক্তিদের নেতৃত্বে ভেষজ উদ্ভিদের চাষ শুরু হয় এবং রোগ নির্ণয় এবং তার নিরাময়ে বিভিন্ন নতুন নতুন ভেষজ উদ্ভিদের ব্যবহার শুরু হয়। পরবর্তীতে মধ্যযুগে বিজ্ঞান ও প্রযুক্তির ক্ষেত্রে বিশেষ উন্নতি ঘটেছিল। অর্থশাস্ত্রের কৃষি বিভাগের অধ্যক্ষ সীতাধ্যক্ষ এবং খনি খনি তত্ত্বাবধানের দায়িত্বপ্রাপ্ত আকরাধ্যক্ষ নামক কর্মচারীর উল্লেখ রয়েছে। সীতাধ্যক্ষ নামক কর্মচারী রাষ্ট্রের কোথায় কত বৃষ্টিপাত হয় তার পরিমাণ নির্ণয় করতেন এবং সেই অনুযায়ী শস্য ব্যাপনের নির্দেশ দিতেন। আকরাধ্যক্ষ নামক কর্মচারীর বিভিন্ন ধাতু নিষ্কাশন সংক্রান্ত জ্ঞান থাকতে হতো। অর্থশাস্ত্রে উন্নত মানের রূপা ও কাচ প্রস্তুত প্রণালীর বিবরণ রয়েছে। মেগাস্থিনিসের ইন্ডিকা থেকে জানা যায় যে চন্দ্রগুপ্ত মৌর্যের শাসন ব্যবস্থা পশু চিকিৎসার যথেষ্ট উন্নতি ঘটেছিল।
মধ্যযুগে দেশের বিভিন্ন অংশে আবহাওয়ার পূর্বাভাস প্রচারের ব্যবস্থা ছিল। কৌটিল্যের অর্থশাস্ত্রে সার প্রয়োগবিধির বিশদ বর্ণনা রয়েছে। এখানে সোনা, রূপাসহ বিভিন্ন ধাতুর তরলীকরণ পদ্ধতি, খনিজ সম্পদ উত্তোলন প্রক্রিয়া প্রভৃতির বর্ণনা রয়েছে। কৌটিল্য শল্য, ধাত্রী, পশুবিদ্যা, সাধারণ চিকিৎসা, সৈন্যদের চিকিৎসা প্রভৃতি বিভিন্ন বিষয়ে বিশেষজ্ঞ চিকিৎসকদের উল্লেখ করেছেন। এই যুগে জনস্বাস্থ্য রক্ষা বিষয়ে নগর কর্তৃপক্ষ ও পৌর কর্তৃপক্ষ সর্বদা সচেতন থাকত। অট্টালিকা ও বিভিন্ন স্মৃতিসৌধ ও স্থাপত্য ভাস্কর্য শিল্প নির্মাণে উন্নত বিজ্ঞান এবং প্রযুক্তিবিদ্যার ছাপ স্পষ্ট দেখা যায়। এই যুগে অগ্নি নির্বাপন ব্যবস্থা ও অপরাধ দমনের ক্ষেত্রে বিজ্ঞানের প্রয়োগ ঘটেছিল। সর্বাপেক্ষা উল্লেখযোগ্য আবিষ্কার ছিল পটাশিয়াম নাইট্রেট এবং গান পাউডারের আবিষ্কার। বিজ্ঞান ও প্রযুক্তিবিদ্যার সমাবেশ ঘটিয়ে উন্নত ধরনের আক্রমণাত্মক ও আত্মরক্ষামূলক অস্ত্রশস্ত্রের আবিষ্কার হয়েছিল, যথা সর্বতোভদ্র, জামদগ্ন্য, বিশ্রাম, খ্যাতি প্রভৃতি। সর্বতোভদ্র হল একটি দু চাকার গাড়ি যা থেকে দ্রুত গোলা বেরিয়ে আসে। জামদগ্ন্য ছিল এমন এক অস্ত্র যা থেকে অবিরাম বেরিয়ে আসে তীর। বিশ্রাম খ্যাতি নামক অস্ত্র দুর্গের প্রবেশদ্বারে একটি গোপন গহ্বরের উপরে থাকত এবং শত্রুর প্রবেশের সঙ্গে সঙ্গে এটি নেমে এসে শত্রুকে ধ্বংস করত। পরবর্তীতে আমরা কুষাণ যুগে বিজ্ঞানের অগ্রগতি দেখতে পাই। কুষাণ যুগে ভেষজবিদ্যার ক্ষেত্রে উল্লেখযোগ্য উন্নতি ঘটে। ভেষজবিদ্যার ক্ষেত্রে সম্রাট কনিষ্কের চিকিৎসক চরক চিকিৎসাবিদ্যার ক্ষেত্রে নতুন দিগন্ত উন্মোচিত করেন। তিনি রচনা করেন চরক সংহিতা। এই গ্রন্থে বিভিন্ন ঔষধি বৃক্ষের গুণাগুণ এবং বিভিন্ন রোগ নিরাময়ে তার প্রয়োগবিধি সম্পর্কে বিস্তৃত ব্যাখ্যা রয়েছে। চরকের মতে সমস্ত রোগ ব্যাধির মূলে রয়েছে বায়ু, পিত্ত ও কফের দোষ বা প্রভাব। এই তিন প্রকার দোষ বা অসুখের নিরাময় করতে পারলেই শরীর স্বাস্থ্য সুস্থ রাখা সম্ভব। এই যুগের বিখ্যাত চিকিৎসক ও শল্য বিশারদ ছিলেন সুশ্রুত। সুশ্রুত কাশী বিশ্ববিদ্যালয়ে অধ্যয়ন ও অধ্যাপনা করেন। অস্ত্রচিকিৎসার অন্যতম বৈশিষ্ট্য হল নানাবিধ প্রয়োজনীয় অস্ত্রের ব্যবহার। সুশ্রুত নানা রকম জটিল ও কঠিন রোগে অস্ত্র প্রয়োগের মাধ্যমে চিকিৎসায় ছিলেন কুশলী ও পারদর্শী। সুশ্রুত অস্ত্র চিকিৎসার জন্য বিভিন্ন ধরনের যন্ত্রপাতির উল্লেখ করেছেন। এই জন্য সুশ্রুতকে বলা হয় প্লাস্টিক সার্জারির জনক। ভাঙা হাড়ের চিকিৎসা, মূত্রাশয়ের পাথর নিষ্কাশন, চোখের ছানি নিষ্কাশন প্রভৃতি ক্ষেত্রে তিনি ছিলেন অত্যন্ত দক্ষ চিকিৎসক।
এছাড়া কুষাণ যুগের বৈজ্ঞানিক নাগার্জুন রচিত গ্রন্থ ও তত্ত্ব সমগ্র বিজ্ঞান চেতনায় উদ্রেক করে। গুপ্তযুগে ধন্বন্তরি তাদের চিকিৎসাশাস্ত্র রচনা করেন। সুতরাং আমরা বলতে পারি, প্রাচীন যুগে বিজ্ঞান এবং প্রযুক্তিবিদ্যার যথেষ্ট উন্নতি ঘটেছিল।